গিয়েছিলাম এক জায়গায় আমি আর মা, তো মা সামনে আছে, আমি এই মন্দিরটাকে তোমাদের দর্শন করালাম। তো এই জায়গাটা দিয়ে, এটা কলেজের পেছন, তো ভয় লাগে রাত্রিবেলা, তাও এলাম। মাকে বললাম চলো এখান দিয়ে, দেখছি অনেক লোকই আছে, গাড়ি তো চলাচলই করছে। এই দেখো, আর হাওয়া হচ্ছে, বেশ হাওয়া হচ্ছে, খুব ভালো লাগছে। গরম পড়েছে তো, ও হাঁটতে পারছি না, খুব পায়ে যন্ত্রণা করছে। কিন্তু এখানে আবার আলো নেই, ওদিকটায় আলো। আসলে প্রচণ্ড গাছপালা তো, আলোগুলো মানে আলো আছে কিন্তু চা গাছপালা চাপা পড়ে গেছে, আলোগুলো দেখা যাচ্ছে না। কি হাওয়া হচ্ছে, কি ভালো লাগছে হাঁটতে। মা আমার আগে আগিয়ে গেছে। ভাবলাম যে আসবো না এখান দিয়ে, রাত্রি অনেক রাত, এখন কটা নটা বেজে গেছে। কিন্তু আবার বললাম, মা করলাম চলো এখান দিয়েই চলো, তাড়াতাড়ি হয়ে যাবে, আর ঘুরে আসলে অনেকটাই লেট হয়ে যাবে। তো পড়িয়ে টড়িয়ে আমি এসছি, আটটার পরেই এসেছি। এখন আবার আমার একটা ডিউটি আছে। ডিউটি মানে কি, রোজ তোমরা তো জানোই, পিসি বাড়িতে যাওয়া।